আলিফ লিখতেছি আমি, এটার নাম আলিফ। আলিফ থেকে এইভাবে উঠিয়ে দিলে হয়ে যাবে ত, এটা হচ্ছে ত। আবার এখানে দিলে হবে ভ। তারপর দেখুন আবার যদি আপনারা এখানে মিম লেখার সময় এখানেও একটা আলিফ আছে, দেখেন এই যে একটা আলিফ। তো দেখেন আবার এখান থেকে দিলে আবার ত, এখানে দিলে জ। তো খুব সহজেই এভাবে আপনারা ভাগের হরফগুলো লিখতে পারবেন, হরফগুলো আপনারা লিখবেন। তো এক নম্বরে চার হরফ, যেমন প্রথম হচ্ছে আলিফ, তারপর হচ্ছে মিম, খেয়াল করুন সকলে কীভাবে আমি লিখছি। তারপর হচ্ছে ত, সকলে খেয়াল করুন মনোযোগ দিয়ে, তাহলে আপনারাও লেখাটা শিখতে পারবেন। আলিফ দিবেন, এইভাবে উঠাবেন, এখান থেকে হালকা ঘুরিয়ে দেবেন। খুব সহজেই আমরা চারটি হরফ শিখে গেলাম। তো আপনারাও চেষ্টা করুন আর এই চারটি হরফ লেখা শিখুন। তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।